হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেলটিতে আপনারা ঠিকই দেখেছেন, আপনার যদি ইনকামের ইচ্ছা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি ফেসবুক থেকে কখনোই মনিটাইজেশন চালু করতে পারবেন না। তো বন্ধুরা, এই বিষয়টি আসলে কি বা এটি কি কারণে আমি বলছি আজকের এই ভিডিওটিতে, সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আপনি যদি একজন ফেসবুকের মধ্যে সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে চান, অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো যদি আপনি মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি ফেসবুকের মধ্যে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হবেন এবং ফেসবুক থেকে আপনিও হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসে বেল নোটিফিকেশনটি অন করে দেবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনি ফলো করে রাখতে পারেন। বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওটি টাইটেল এবং থাম্বনেল দেখে অনেকেই প্রশ্ন করতে পারেন, আমরা সকলেই যারা ফেসবুকের মধ্যে এসেছি সকলেই তো ইনকামের আশা নিয়ে ফেসবুকের মধ্যে এসেছি বা আমরা ফেসবুক থেকে ইনকাম করতে পারবো এমনটি ধারণা নিয়ে কিন্তু আমরা ফেসবুকের মধ্যে এসেছি। তাহলে কেন আমি বলছি যে আপনার যদি ইনকামের ইচ্ছা থাকে বা আপনার যদি ইনকামই মূল টার্গেট হয়ে থাকে তাহলে ফেসবুকে আপনি সফলতা পাবেন না। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে ইনকাম হয় বা ফেসবুকের মধ্যে ভিডিও পাবলিশ করে অনেকেই হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করছে, এটি সত্য কথা। এবং আমরা যারা ফেসবুকের মধ্যে কাজ করি তারা কিন্তু ফেসবুক থেকে ইনকাম করার জন্যই ফেসবুকের মধ্যে আসি, এটিও সত্য কথা। তবে এক্ষেত্রে আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো সেটি হলো, আপনি যখন নতুন ফেসবুকের মধ্যে কাজ শুরু করছেন তখন আপনাকে এই বিষয়টি মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে যে আসলে আমি যে ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করছি এখান থেকে আমি ইনকাম করব। প্রথম অবস্থায় আপনার মাথার মধ্যে যে বিষয়টি সর্বপ্রথম নিয়ে আসতে হবে সেটি হলো আপনাকে কোয়ালিটি ইনশিওর করতে হবে। আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেন না কেন সেই রিলেটেড ভিডিও তৈরি করার সময় অবশ্যই আপনাকে কোয়ালিটির দিকে ফোকাস করতে হবে এবং এখান থেকে আপনি আগামী এক বছর একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না এই মেন্টালিটি নিয়ে কিন্তু আপনাকে ফেসবুকের মধ্যে আসতে হবে। আপনি যদি মনে করে থাকেন আমি আজকে ফেসবুকের মধ্যে কাজ শুরু করলাম, পনেরো দিন পর থেকে আমার এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম হবে বা এই আশা নিয়ে যদি আপনি ফেসবুকের মধ্যে কাজ করতে আসেন সেই ক্ষেত্রে আপনি কখনোই কিন্তু সফলতা পাবেন না ফেসবুকের মধ্যে, বা একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আপনি এই কন্টেন্ট ক্রিয়েশন পেশায় কখনোই কিন্তু সফলতা পাবেন না যদি আপনার এই মেন্টালিটি থাকে আপনি পনেরো দিনের মধ্যে লাখ লাখ টাকা কন্টেন্ট ক্রিয়েট করে ইনকাম করবেন। তো বন্ধুরা, এই মেন্টালিটি নিয়ে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশন পেশায় আসেন তাহলে সেই ক্ষেত্রে আপনার মধ্যে যে বিষয়টি কাজ করবে সেটি দেখুন। আপনি যখন প্রথম দিন একটি ভিডিও আপলোড করবেন সেই ভিডিওটি আপলোড করার পর আপনি দেখবেন যে আপনার ভিডিওতে কতগুলো ভিউজ আসলো, কতগুলো লাইক আসলো, কে কমেন্ট করলো বা কি কমেন্ট করলো। এইভাবে আপনি প্রতিনিয়ত যখন ভিডিও আপলোড দিবেন তখন কিন্তু আপনি মনের মধ্যে এই বিষয়টি নিয়েই থাকবেন যে আমার ভিডিওতে কতগুলো ভিউজ আসলো, কে কমেন্ট করলো, কে লাইক করলো, এই বিষয়টি দেখবেন আপনি বারবার গিয়ে। যার ফলশ্রুতিতে আপনার মনের মধ্যে যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু ডাইভার্ট হয়ে বারবার এই বিষয়টি দেখার জন্যই আপনাকে কিন্তু প্রলুব্ধ করবে এবং বারবার আপনি কিন্তু ফোন হাতে নিয়ে আপনার ভিডিওর অ্যানালিটিক্স চেক করতে যাবেন। এভাবে আপনি যখন সাত দিনে সাতটি ভিডিও পাবলিশ করবেন, দেখবেন আপনার ভিডিওতে চারটি, পাঁচটি, দশটি, হাইস্ট পঞ্চাশটি ভিউজ এসেছে। তখন কিন্তু ধীরে ধীরে আপনি ডিমোটিভেট হতে শুরু করবেন যে আসলে ফেসবুকে ভিডিও দিয়ে ইনকাম হয় না, বা আমি এত কষ্ট করে সাত দিনে সাতটি ভিডিও আপলোড করলাম, তারপর আমি এখান থেকে কোনো ভিউজ পাচ্ছি না, আমার ইনকাম কীভাবে আমি করব। এভাবে ধীরে ধীরে যখন আপনি এক মাস পর্যন্ত চলবেন বা তিরিশ দিনে তিরিশটি ভিডিও আপনি যখন ফেসবুকের মধ্যে আপলোড করবেন, তিরিশ দিন পরে গিয়ে আপনি যখন দেখবেন আপনার ভিডিওতে কেবল একশো, দেড়শো, দুইশো করে ভিউজ এসছে, ভিউজ আসতে শুরু করেছে, আপনি কিন্তু একদমই হতাশ হয়ে যাবেন যে আসলে আপনি ভেবেছিলেন ফেসবুকের মধ্যে এসে আপনি ভিডিও আপলোড দিয়ে এক মাসের মধ্যেই এখান থেকে ইনকাম জেনারেট করতে শুরু করবেন, সেখানে এক মাস আপনি হয়ে গেল, এক মাসে আপনি তিরিশটি ভিডিও আপলোড করে দিয়েছেন। অনেক সময় আপনারা বেশি উৎসাহী হয়ে পঞ্চাশটি, ষাটটি বা একশোটিও ভিডিও আপলোড দিয়ে দিতে পারেন। তখন আপনি মনে মনে ভাববেন যে আসলে আমি এত ভালোভাবে ভিডিও তৈরি করি, এত কষ্ট করে ভিডিও তৈরি করি, তবুও কেন আমার ভিডিওতে ভিউজ আসে না, আমি হয়তো ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবো না। এবং এই ধীরে ধীরে এই বিষয়টি আপনার মাথার মধ্যে আসতে শুরু করবে এবং আপনি যেখানে আগে ভিডিও আপলোড করে দিয়ে বসে থাকতেন, আপনার ভিডিওতে কত লাইক আসলো, কত ভিউজ আসলো এবং কত মানুষ আপনাকে কমেন্ট করলো, এই বিষয়টি দেখার জন্য আস্তে আস্তে এই বিষয়গুলো আপনি করা ছেড়ে দেবেন। এবং আপনি তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন যেতে যেতে আপনি কিন্তু ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করা টোটালি অফ করে দিবেন, যার ফলশ্রুতিতে আপনার যে সম্ভাবনাটি শুরু হয়েছিল তিরিশ দিন কাজ করার পর, সেই সম্ভাবনাটিও কিন্তু আস্তে আস্তে এখান থেকে চলে যাবে। কিন্তু আপনি যদি এই মাইন্ডসেট নিয়ে ফেসবুকে কাজ করতে আসেন যে আসলে আমি আগামী এক বছর ফেসবুকের মধ্যে কাজ করব, এখানে এক বছর প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করব এবং ফেসবুকের যে খুঁটিনাটি বিষয়গুলো আছে সেগুলো আমি শিখব, এখানে আমার ইনকাম হোক আর ইনকাম না হোক আমি এক বছর আগে কাজ করব, কাজ করার পর দেখব যে আসলে এখান থেকে ইনকাম হয় কিনা। এই মাইন্ডসেট নিয়ে আপনি যখন কাজ করতে শুরু করবেন তখন কিন্তু আপনার মনের মধ্যে এই টার্গেটটি থাকবে যে আমি আসলে এক বছর কাজ করতে চেয়েছি, তারপরে আমি এখান থেকে ইনকাম জেনারেট করতে চেয়েছি। এই মাইন্ডসেট নিয়ে যখন আপনি কাজ করবেন, কাজ করার অবস্থায় আপনার কিন্তু তখন আপনি বারবার গিয়ে আপনার ভিডিওর অ্যানালিটিক্স দেখবেন না, আপনার ভিডিওতে কত ভিউজ আসলো, কে লাইক করলো, কতগুলো কমেন্ট আসলো, এই বিষয়গুলো কিন্তু আপনি চেক করবেন না। তখন আপনি এই বিষয়টি আপনার মাথার মধ্যে নিয়ে আসবেন যে ফেসবুকের মধ্যে নতুন কোন বিষয়টি আসলো, কিভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে, সঠিক নিয়ম কি ফেসবুকে কাজ করার, কিভাবে ভিডিও তৈরি করলে দ্রুত ভাইরাল হবে, কোন টপিকের ভিডিও তৈরি করলে দ্রুত বেশি ভিউজ পাওয়া যাবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু তখন আপনি ঘাটাঘাটি করবেন। তখন কিন্তু আপনি বেশি ঘাটাঘাটি করবেন না কিভাবে ইনকাম হয় ফেসবুক থেকে বা কি করলে ফেসবুক থেকে ইনকাম হয়। আপনি জানেন ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করলে ইনকাম হয়, কিন্তু আপনাকে এই বিষয়টি নিয়ে বারবার সার্চ করা যাবে না বা বারবার আপনি অন্য যারা ভিডিও তৈরি করছে তাদের ভিডিও দেখে দেখে আপনার ক্যাটাগরি পরিবর্তন করা যাবে না বা এই মাইন্ডসেট কখনোই আপনাকে নিয়ে আসা যাবে না যে আসলে আপনি দ্রুতই ফেসবুক থেকে সফলতা পাবেন বা এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। যখন আপনি এই এক বছরের টার্গেট নিয়ে কাজ করা শুরু করবেন, তখন যখন আপনি রেগুলার এই বিষয়ের ভিডিওগুলো দেখবেন যে কিভাবে ফেসবুকে ভিডিও কোয়ালিটি উন্নত করা যায়, কিভাবে ফেসবুকের মধ্যে কনসিস্টেন্টলি কাজ করা যায়, ধারাবাহিকতা কীভাবে বজায় রাখা যায়, ফেসবুকের রুলস এবং রেগুলেশন কি আছে, কোন বিষয়গুলো মানলে আমার এখান থেকে সমস্যা হবে, এই বিষয়গুলো আপনি প্রতিনিয়ত দেখে দেখে আপনার মাথার মধ্যে যখন এই বিষয়গুলো থেকে যাবে এবং আপনার কন্টেন্টের কোয়ালিটি যখন দিন দিন উন্নত করতে পারবেন, তখন দেখবেন আপনি তিন মাসের পর থেকেই এর রেজাল্ট দেখতে পারবেন এবং ছয় মাস যেতে যেতেই কিন্তু আপনার এখান থেকে ইনকাম হতেও শুরু করবে। তবে আমি আপনাদেরকে যে বলছি যে তিন মাস থেকে গ্রো হতে শুরু করবে এবং ছয় মাস থেকে ইনকাম হবে, এটি কিন্তু সবার বেলায় কখনোই হওয়া সম্ভব নয়। কেননা সবার আপনাদের ট্যালেন্ট একরকম নয় বা সবার যে কাজের প্রতি ডেডিকেশন, সেই ডেডিকেশন কিন্তু সবার এক হয় না। ফেসবুকের মধ্যে যারা কাজ করতে আসে, একশো জন মানুষ কাজ করতে আসলে এখান থেকে কিন্তু সফলতা পায় খুবই সামান্য, দশ থেকে পনেরো জন কিন্তু এখান থেকে সফলতা পায় এবং ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারে। তাই অবশ্যই আপনাকে যদি এই একশো জন মানুষকে টেক্কা দিয়ে পনেরো জন মানুষের কাতারে আসতে হয়, অবশ্যই কিন্তু আপনাকে এখানে কষ্ট করতে হবে। আপনি যদি মনে করে থাকেন কোনো কষ্ট ছাড়াই অন্য মানুষের ভিডিও নিয়ে এসে পাবলিশ করে, অন্য মানুষের ভিডিও থেকে ক্লিপ কেটে কেটে রিলস আপলোড করে, অন্য মানুষের একটি গান বা মিউজিক আপনার ভিডিওর সাথে অ্যাড করে আপনার ভিডিওটি ভাইরাল করে ফেসবুক থেকে আপনি ইনকাম করবেন, তাহলে সেই ক্ষেত্রে কখনোই এটি ইনকাম করা সম্ভব নয়। সফলতার কখনোই কোথাও কোনো শর্টকাট নেই। সফলতা পেতে হলে অবশ্যই কিন্তু আপনাকে এখানে কঠোর পরিশ্রম করতেই হবে। আপনি যত কঠোর পরিশ্রম করবেন এবং একটি বিষয় নিয়ে বারবার রিসার্চ করবেন, সেই বিষয়টি আপনার কাছে তত কিন্তু সহজ হয়ে যাবে। তবে আপনি একদমই যদি নতুন হয়ে থাকেন, ভিডিও এডিটিংয়ের স্কিল না জানেন, কিভাবে ভিডিওতে কথা বলতে হয় এই বিষয়গুলো যদি না জানেন, কিভাবে একটি ভালো ভিডিও শ্যুট করতে হয় এই বিষয়গুলো যদি না জেনে থাকেন, কিভাবে একটি কন্টেন্টের জন্য কন্টেন্টের টপিক খুঁজে বের করবেন এই বিষয়গুলো যদি না জেনে থাকেন, অবশ্যই আপনাকে সময় দিতে হবে। আপনাকে এই বিষয়গুলো শিখতে শিখতেই দুই তিন মাস সময় দিতে হবে। এই দুই তিন মাস সময় দিয়ে আপনি যদি আগে ভালোভাবে কাজ শিখেন, ফেসবুক কিভাবে কাজ করে, ফেসবুকে কিভাবে আপনাকে কাজ করতে হবে, ফেসবুকের রুলস এবং রেগুলেশনগুলো কি আছে, কোন ভিডিও আপলোড করা যাবে, কোন বিষয়গুলো আপলোড করা যাবে না, এই বিষয়গুলো যদি ভালোভাবে শিখে ফেসবুকের মধ্যে আসেন, সেই ক্ষেত্রে আপনি দ্রুত সফলতা পাবেন। তবে অবশ্যই আপনাকে এখানে আগে দুই থেকে তিন মাস আপনাকে সময় দিতেই হবে এই ফেসবুক সম্পর্কে ভালোভাবে জানার জন্য, কাজ শেখার জন্য, ভিডিও এডিটিং করার জন্য, কিভাবে আপনি ভিডিওর টপিক নির্বাচন করবেন, কোন ভিডিও দিলে বেশি ভিউজ আসবে, কিভাবে ভিডিও শ্যুট করবেন, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে আগে থেকে শিখতে হবে। কিন্তু আগে থেকেই যদি আপনি এই বিষয়টি মাথায় নিয়ে আসেন যে আমি আসলে ফেসবুকে ভিডিও আপলোড দিব, এক মাসের মধ্যে ইনকাম জেনারেট করব, কখনোই আপনি ফেসবুকের মধ্যে ইনকাম করতে পারবেন না। তাই আমি আজকের এই ভিডিওটি টাইটেলটি দিয়েছি, কিন্তু আপনার যদি ইনকামের ইচ্ছা থাকে ফেসবুকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি মনিটাইজেশন পাবেন না। এর জন্যই কিন্তু আজকের এই ভিডিও টাইটেলটি এইভাবে দেওয়া, যাতে করে আপনারা ভিডিওতে ক্লিক করে আমার ভিডিওটি দেখেন। আর বন্ধুরা, আপনারা যদি ফেসবুক সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিওর প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। সেই প্লেলিস্টের মধ্যে পঁয়ত্রিশটি ভিডিও আছে ফেসবুক সম্পর্কে। যে প্রশ্নগুলো আপনাদের মনের মধ্যে থাকে একদম নতুন হিসাবে, সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আপনারা এই পঁয়ত্রিশটি ভিডিও দেখলে পেয়ে যাবেন। আপনি অন্য কারো কাছে এবং অন্য কারো ভিডিও আর দেখতে হবে না ফেসবুক সম্পর্কে জানার জন্য। এই ভিডিওগুলো দেখে আপনি ফেসবুকের মধ্যে কাজ শুরু করুন। যদি আপনি এক মাস, দুই মাস, তিন মাস বা ছয় মাস কাজ করে থাকেন, আপনার পেজের মধ্যে যদি পাঁচশোর নিচে ফলোয়ার থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে এই পঁয়ত্রিশটি ভিডিও আমার আগে দেখুন, দেখে নতুনভাবে আবার ফেসবুকের মধ্যে কাজ করুন। আশা করি আগামী ছয় মাসের মধ্যেই আপনি কিন্তু ফেসবুকের মধ্যে সফল হবেন এবং ফেসবুক থেকে হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। আর অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, মাথায় কখনো ইনকামের টেনশন নিয়ে ফেসবুকের মধ্যে কাজ করতে আসবেন না। এখানে ইনকাম হবে ঠিক আছে, কিন্তু আপনার যদি ইনকামই বেশি ফোকাসে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি ইনকাম করতে পারবেন না। আপনি কন্টেন্টের উপর বেশি ফোকাস দিয়ে এখানে কাজ করবেন। ইনকাম আপনার যে ধারণাটি আপনি করছেন সেই ধারণার থেকে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ পর্যন্ত কিন্তু বেশি ইনকাম এখান থেকে আপনার হবে। তাই অবশ্যই ইনকামকে মেন ফোকাসে না রেখে কন্টেন্টকে মেন ফোকাসে রাখুন এবং আপনার কাজকে মেন ফোকাসে রাখুন। যেখানে আসলে অবশ্যই আপনাকে কাজ করতে হবে এবং সেটি অবশ্যই কোয়ালিটি সম্পন্ন কাজ আপনাকে করতে হবে। যদি এই কাজগুলো করতে পারেন তবে কিন্তু আপনি ফেসবুক থেকে সফল হবেন এবং ইনকামও জেনারেট করতে পারবেন। বন্ধুরা, এ ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।